আমরা আমরা ওয়াও হয়ে যাচ্ছি তোমার।
বন্ধুরা, পাহাড়ি NARROW DANGEROUS রাস্তায় কিভাবে আপনি চালাবেন, এই সামনে ইউটার্ন আছে, আমরা বাঁদিকে চোখ রেখে রেখে জাস্ট রাইট TURN নিলাম।
ইয়েস ওয়াও।
নেওয়ার পর রাস্তাটা একটু ঢাল আছে, তো সামনেই আবার একটা ইউটার্ন দেখতে পাচ্ছি, তো লেফট ইউটার্ন, আমরা সোজা তাকিয়ে আস্তে আস্তে আমাকে টার্নটা নিতে হবে। এবার সোজা তাকিয়ে আস্তে আস্তে TURN নিচ্ছি, আবার আরেকটা TURN নিলাম। নেওয়ার পর আস্তে আস্তে আমরা রাইট টার্নে ঘুরলাম, ঘুরে আবার নেক্সট একটা লেফট TURN আসছে। তো যদি টার্নটা একটু কম হয় তাহলে আমাকে লেফটে চোখ রেখে ঘুরতে হবে। এই যে গাড়িটা এলো তার জন্য একটু স্লো করলাম। এবার আমরা সামনে একটা ছোট ব্রিজ দেখতে পাচ্ছি, তো আমাকে এখানে গাড়িটা একটু স্লো করতে হবে, দেখতে হবে যে উল্টো দিক দিয়ে কোনো গাড়ি আসছে কিনা, যদি আসে তো আমাকে দাঁড়িয়ে যেতে হবে। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম, দেখলাম কোনো গাড়ি আসছে কিনা। এবার আমি আস্তে আস্তে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি সবসময়। এবার রাস্তাটা একটু ঢাল আছে, তো স্লোপিংটা ভালোই আছে। এবার স্লোপিং দিয়ে আমরা নামছি। আর সবসময় যত বেশি ঢাল হবে পাহাড়ি রাস্তায় বিশেষ করে এক আর দুইয়ে দুই গিয়ার করে নামতে হবে। এই আমি দাঁড়িয়ে গেলাম, উল্টো দিকের গাড়ি যে উঠছে তাকে আমাকে অ্যাডভান্টেজ দিতে হবে। যেই ও ক্রস করলো এবার আমি আস্তে আস্তে নামবো, যেহেতু রাস্তাটা খুব ঢাল আছে, ইউটার্ন আছে, তো আস্তে আস্তে আমরা এই ইউটার্ন নিচ্ছি। খুব NARROW রাস্তা।
অরেঞ্জ বাগান।
এই আবার রাইট TURN নিলাম, নিয়ে আমরা এবার নামছি। রাস্তাটা পুরোটাই ঢাল আছে আর প্রচণ্ড ঢাল, তো এইসব ঢালে এক নম্বর অথবা দু নম্বর গিয়ারে আপনাকে চালাতে হবে, খুব ধীরে সতর্কতা রেখে, প্রচণ্ড ঢালু রাস্তাটা। এই বাঁদিকে TURN নিচ্ছি, SPEED LIMIT চালাতে হবে আপনাকে। এবার আবার এটা ইউটার্ন আছে, বাঁদিকে ইউটার্ন নিলাম, নিয়ে আবার নেক্সট রাইট TURN আছে, খুব ঢালু রাস্তা, STEEP road, নজরটা বাঁদিকে থাকতে হবে, বাঁদিকে রেখে এবার নেক্সট রাইট TURN আছে, আবার নজরটা বাঁদিকে চোখ রেখে রেখে আমরা আস্তে আস্তে ঘুরবো। রাস্তাটা ঢাল আছে।
সরু রাস্তা হলে বাঁদিক ডান দিক চোখ মাঝে মধ্যে রাখতে হবে। স্বাগত বন্ধুরা আমার YouTube চ্যানেলে। তো আমি সুদীপ্ত বলছি। তো আজকে আমি আপনাদের আমার পাহাড়ি রাস্তা আমি কিভাবে চালাবো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পাহাড়ি রাস্তায় চালাতে গেলে আমাকে প্রচুর NARROW রাস্তা দিয়ে যেতে হয়েছে। আমি যখন কালিম্পং থেকে সিটং যাচ্ছি সেই রাস্তাগুলো খুব NARROW হয় আর খুব খাড়াই হয়, চড়াই উতরাইটা অনেক বেশি থাকে। তো সেইখানে এমন এমন রাস্তা আছে যেখানে আমাকে টার্নগুলো এতটাই সরু TURN, এতটাই you TURN আছে যে টার্নগুলো আমরা নিতে গেলে তো ওখানে আগে উল্টো দিক দিয়ে যে গাড়ি উঠছে, আমি হয়তো নামছি, তো আমাকে উল্টো দিকে যে উঠছে সেই গাড়িকে আগে অ্যাডভান্টেজ দিতে হবে, তো আমাকে দাঁড়িয়ে যেতে হবে। দাঁড়িয়ে যাব, তারপর তারা উঠবে, TURN নিয়ে উঠবে, তারপর আমি নেক্সট TURN নেব। তো এগুলো নামবার ক্ষেত্রে এইগুলো খুব পাহাড়ি রাস্তায় দরকার। যারা সমতলে গাড়ি গাড়ি চালান তারা কিন্তু এইগুলো সাধারণত তাদের এইগুলো জ্ঞান থাকে না, তো যেতে যেতে অবশ্যই তাদের জ্ঞানটা হবে। তো এটা তাদের সবসময় মাথায় রাখতে হবে, যখন কোনো NARROW রাস্তা দিয়ে তারা উঠবে, উঠবার সময় সাধারণত ওখানে আমরা যখন গাড়ি চালাচ্ছিলাম বা চালাই তখন দেখা যায় ওখানে হর্নটা খুব কম ইউজ করা হয়। তো এবার হর্ন কম ইউজ করা হয় তা বলে এই না যে যে কোনো টার্নিংয়ে আপনি হর্ন ইউজ করতে পারেন, খুব বেশি নয়। তো আমরা সেই টার্নগুলোতে এক দুবার হর্নটা মারি। কেন মারি? যেহেতু ওটা you TURN বা এল TURN থাকে বা ভি TURN থাকে, তো এই এইখানে ওই টার্নগুলো ব্লাইন্ড মোড় হয় আমাদের কাছে, উল্টো দিকে কি আসছে দেখা যায় না। তো সুতরাং উল্টো দিকের গাড়িকে জানান দেওয়ার জন্য আমরা হর্নটা মেরে থাকি। তো হর্নটা মারলে এবার স্বভাবতই যে নামছে সে কিন্তু ওখানে দাঁড়িয়ে যাবে TURN নেওয়ার আগে, তো যে উঠছে তাকে সুবিধা করে দিতে হবে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর TRACK সম্পর্কে নলেজটা খুব ভালো থাকতে হবে, মানে পাহাড়ি রাস্তায় চালাতে গেলে। আর আরেকটা যেটা আমরা সমস্যার সম্মুখীন হয়েছিলাম চালাতে গিয়ে, আমি বিশেষ করে, তো এটা সব চালকরাই হয় পাহাড়ি রাস্তায়, বিশেষ করে যখন খুব ঢাল রাস্তায় আমরা গাড়ি নিয়ে নামি তখন কি হয়, ব্রেকটা বেশি করতে হয়। তো ব্রেকিং যখন বেশি করতে হয় তখন আমাদের কিন্তু ব্রেকের ওপর অনেকটা প্রেশার পড়ে। তো গাড়ি নিয়ে যখন আমরা পাহাড়ি রাস্তায় যাব সবসময় এটা মাথায় রাখবেন, প্রাথমিক যেগুলো চেক করে নেওয়া, সমস্ত অয়েল, রেডিয়েটারের জল, ব্রেক অয়েল, হ্যাঁ সমস্ত অয়েল লেভেল, জলের লেভেল, এগুলো সব চেক করে নেওয়া উচিত। এমনকি টায়ারের পাম্প প্রেশার কতটা আছে সেগুলো টোটাল চেক করে নিয়ে তারপর পাহাড়ি রাস্তায় চালানো উচিত।
এবার যেটা হচ্ছে, পাহাড়ি রাস্তায় চালাতে গেলে এবার এই যে ব্রেকিংটা যখন আমরা সবসময় হয়, তখন একটা সময় কিন্তু যখন মনে হবে যে আমি ব্রেক করছি, গাড়িটা কিছুটা হলেও স্কিড করে দাঁড়াচ্ছে, মানে ব্রেক শু মানে হার্ড হয়ে গেছে বা একটা কোনো পোড়া গন্ধ বেরোচ্ছে, তখন কখনো কোনো নতুন যারা চালক তারা ধরুন ওখানে গেল সবে পাহাড়ি রাস্তায় সে নতুন চালাচ্ছে, তখন তাকে কিন্তু ওখানে দাঁড়িয়ে যেতে হবে, রেস্ট নিতে হবে। রেস্ট নিলে তাহলে ব্রেক শুটা রেস্ট পেলো, তাহলে ব্রেক আবার ঠিক মতো আগের মতো কাজ করবে। এইগুলো মাথায় রাখতে হবে। আর দু নম্বর হচ্ছে, যখন আমরা নিচু মানে যখন নামবো, পাহাড়ের অনেক উঁচু অংশ থেকে যখন নিচের দিকে নামবো, যখন খুব মানে ঢাল হবে রাস্তাগুলো, তখন আমাদের খুব আস্তে আস্তে নামতে হবে। তো এই আস্তে আস্তে নামাটা করতে গেলে আমাকে সাধারণত এক অথবা দু নম্বর গিয়ার করে নামতে হবে। আর যেহেতু আমার গাড়িটা ছিল অটো গিয়ার, সেখানে আমি ম্যানুয়াল ওটাকে এক আর দুই অপারেট করে আমাকে নামতে হয়েছে। এটা যদি না করেন, যারা অটো গিয়ার চালক মানে অটো গিয়ার গাড়ি যাদের আছে, তারা কিন্তু অটোতে কখনো অটোতে করে কখনো নামবেন না, তারা ওটাকে ম্যানুয়ালি অপারেট করে নামতে হবে। তো ম্যানুয়াল নামতে গেলে এক আর দুই ছাড়া ওটা নামা উচিত নয়। তো এটা মাথায় রাখবেন। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে নতুন যারা আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে গিয়ে ক্লিক করলে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশানগুলো পেয়ে যাবেন। তো আজকের জন্য আমি আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।